সমাজবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা তিনি আইনজীবীদের নেতা তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি দীর্ঘদিন পর্যন্ত মহাসচিবের দায়িত্ব পালন করেছেন আইনজীবী হিসেবে আইনজীবীদের নেতা হিসেবে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জনাব ফৌদুর রহমানের অসামান্য অবদান রয়েছে তিনি একজন আজন্ম যোদ্ধা এবং তিনি দেশের আইনের শাসন মানবাধিকার গণতন্ত্রের জন্য সবসময় তিনি সোচ্চার থাকেন বক্তব্য দেন একই সঙ্গে আদালত আইন এবং দেশের বিষয় ব্যবস্থার প্রতি তার অগাধ সম্মান এবং শ্রদ্ধা রয়েছে একটি টেলিভিশন টক শোতে উনি অতিথি হিসেবে সেখানে গিয়েছিলেন উপস্থাপকের প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি এই ট্রাইব্যুনাল সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই ট্রাইব্যুনাল তার কাছে একটা ব্যাখ্যা চেয়ে আজকে সকাল এগারোটার সময় তাকে শশরীর উপস্থিত থাকার জন্য বলেছিলেন একজন আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি তিনি আইন মান্যকারী একজন ব্যক্তি আদালতের এই আদেশের প্রতি সম্মান দেখিয়ে তিনি আজকে সকাল এগারোটায় ট্রাইব্যুনাল তার দায়িত্বভার গ্রহণ শুরু করার আগেই তিনি আমাদের সিনিয়র অ্যাডভোকেট জয় আমাদের আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কাইসার কামাল আমাদের আইনজীবী ফোরামের কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক গাজী কামুল ইসলাম সজল আপনারা দেখছেন যে আমরা অসংখ্য আইনজীবী আজকে আমরা ওনাকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি আপনারা এও জানেন যে আদালত এই ট্রাইব্যুনাল কর্তৃক জানা ফজলুর রহমানের কাছে ব্যাখ্যা চাওয়ার পরপরই যত দ্রুত সম্ভব তিনি একটি ব্যাখ্যা আদালতের কাছে উপস্থাপন করেছেন যেটা আমি আজকে আদালতের সামনে পড়ে শুনেছি আপনারা লক্ষ্য করেছেন আদালত জনা ফজুর রহমানের কাছে যে প্রত্যাশা করেছেন উনি নিজেও আদালতের কাছে কথা বলেছেন এবং আমরা মূলত আদালতের কাছে আদালতের প্রতি ফজুর রহমান এবং বাংলাদেশের বিচার ব্যবস্থার তার যে শ্রদ্ধা এবং সম্মান এবং আস্থা সে কথাটি আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি আদালত আমাদের বক্তব্যটি গ্রহণ করেছেন এবং আদালত গ্রহণ করে আদালত প্রত্যাশা করেছেন যে আমরা আদালত বিচার অঙ্গন বিচার বিষয়ক সম্পর্কে কোনো বক্তব্য দেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা আইনজীবী সাধারণ মানুষ যেই হোক না কেন বিশেষ করে যারা ফজুর রহমানের মতো বাংলাদেশের একজন প্রতিষ্ঠা একজন নাগরিক তার কাছ থেকে প্রত্যাশা করেছেন আমরাও বলেছি যে আদালত এবং আইনের প্রতি আইনজীবী হিসেবে আমাদের শ্রদ্ধার জায়গাটি অন্য যে কোনো ব্যক্তি এবং প্রতিষ্ঠানের থেকে বেশি আদালত আমাদের বক্তব্য শুনেছেন আমাদের সিনিয়র জয়নাল আবেদিন তিনি আদালতকে বলেছেন যে অনেক সময় উনি কোনো ইন্টেনশন ওনার উদ্দেশ্য ছিল না এই বক্তব্য যেটা দিয়েছেন তিনি এটা অস্বীকার করেননি তবে তার কোনো উদ্দেশ্য ছিল না যে আদালতকে হ প্রতিপন্ন করা মানুষের কাছে বিচারকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা